20 120 এক জুমের ক্যামেরা সেট ভাই,
মানে 120 ঝুম এই সাইডেও আছে, এই সাইডেও আছে, মানে দুই।
এর সাথে একটা করে নিকব্যান্ড ফ্রি পাবেন।
আচ্ছা, প্রতিটি ফোনের সাথে নেকব্যান্ড ফ্রি পেয়ে আর 6 12 জিবি 128 জিবি অনলি 16,500 টাকা, ফুললি ফুল অফারে 500।
নিকব্যান্ড 16,500 টাকা, 29,500 টাকায় ভাই।
আচ্ছা, অনলি 29,500 টাকা Oppo Find X3 Pro super mint কন্ডিশনে।
Find super mint condition 18,000 টাকায়।
আচ্ছা, OnePlus 7 Pro 8 GB 256 GB pop up camera সহ অনলি 18,000।
18
Reno 11 আজকে কিন্তু অনলি 28,500 টাকা থাকবে, ফুললি ফুল অফার, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 25,500 টাকা Reno 6 Pro কিন্তু কার্ভ ডিসপ্লে।
আচ্ছা নেওয়ার প্রয়োজন নেই, একদম ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল তিনটা কালার আছে না?
আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, তিনটা কালার পাবেন। হ্যাঁ, 8 জিবি 256 জিবি, 8 256 প্রাইস থাকে কাস্টমার হাতের সেট দিয়ে দিব আজকে যান 27,000 টাকা, 27,000 টাকা আজকে।
8 জিবি 256 জিবি 27,000। আচ্ছা, S22 only কিন্তু 27,000 টাকা, অনলি 28,000 টাকা।
56 প্রাইস থাকবে আজকে 28,000 টাকায়। 28 Neo 7 Pro, iQOO Neo 7 Pro 8 GB 128 জিবি।
iQOO Neo 7 Pro। আচ্ছা আচ্ছা, আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবারও একটি নতুন ইউজ ফোনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণে গেমিং ডিভাইস আছে, ইভেন যারা ক্যামেরা ভালো ফোন চান তাও কিন্তু অ্যাভেলেবেল আছে। মোটামুটি লাখ টাকার ফোন পাবেন আজকে 1000 টাকায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবরের মতন তো ভালো অফার দেন। আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
হ্যাঁ অবশ্যই। আজকে অফার থাকবে আপনার, এক কথা বলে দিই, আমি আজকে কিন্তু কিছু ইনটেক সেট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আজকে ইনটেক সেট থাকবে একদম ইউজ সেট, ইউজ ফোনের প্রাইসে।
ইউজের দামে।
হ্যাঁ, আজকে থাকবে হলো প্রথম তো গিফট দেবো আজকে 24 সালের সেরা প্রাইস থাকবে।
আচ্ছা, আজকে কোনো গিফট থাকবে ভাইয়া? আচ্ছা, সেরা প্রাইস থাকবে।
দ্বিতীয় থাকবে হলো আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা নিকব্যান্ড ফ্রি।
আচ্ছা আচ্ছা,
টোটাল প্রত্যেকটা ডিভাইস, সেটা আপনার 20,000 হোক কিংবা 800 টাকা হোক কিংবা 8,000 হোক, প্রত্যেক ডিভাইসের সাথে একটা করে নিকব্যান্ড ফ্রি পাবেন।
মানে আচ্ছা, প্রতিটি ফোনের সাথে নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন।
নেকব্যান্ড ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হলো আপনার ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি। আর 64 জেলাতে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার অ্যাড হয়ে যে নাম প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনি দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশন হল Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international.
ইনশাল্লাহ। তো
আর আজকে কিন্তু থাকবে একদম কার্ভ ডিসপ্লের আজকে সমাহার।
সমান না, অনেক কার্ভ ডিসপ্লে ফোন আছে ইনশাল্লাহ।
কার্ভ ডিসপ্লে কিন্তু আজকে 6 লাভ হবে।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, প্রথমে দেখাবো হলো আপনার Oppo Reno Find X3 Pro।
আচ্ছা, Oppo Reno Find X3 Pro।
হ্যাঁ, Oppo Find X3 Pro 12 GB 256 GB, Snapdragon 888 processor, 888 processor.
আচ্ছা আচ্ছা, 12 GB 256, Snapdragon 888 processor.
এটা আসলে সরি একটু মিস্টেক হয়েছে, এটা রেনো না, এটা ফাইন্ড সিরিজ, Find X3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Find X3 Pro আর কি।
এটা একদম মিরর ব্ল্যাক কালার ভাই, একদম আপনার প্যাকেট খুলে জাস্ট প্রোডাক্ট, প্যাকেট খোলা প্রোডাক্ট, এখনো সিম ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, একদম মিরর ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
এটা 12 GB 256 GB, Snapdragon 888 processor,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর না?
mirror black colour, মানে খুব একটা গর্জিয়াস একটা colour, mirror black.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Gorgeous gorgeous, একদম গর্জিয়াস।
হ্যাঁ, আজকে প্রাইস তো থাকবে ভাই একদম আপনার কি বলবো, মানে হোলসেল প্রাইস মাত্র 29,500 টাকায়, 29,500 টাকায় ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 29,500। আচ্ছা, অনলি 29,500 টাকা Oppo Find X3 Pro পেয়ে যাবেন, 12 GB 256 GB, Snapdragon 888 processor, মানে অস্থির লেভেলের একটা ডিভাইস।
Find X3 Pro, 888 processor.
এটা কিন্তু লাখ টাকার ফোন, এই দেখেন লাখ টাকার ফোন আজকে পাচ্ছেন কিন্তু অনলি 29,500 টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno 12 Pro
তারপর দেখাবো Oppo Reno 12 Pro। Oppo Reno 12 Pro 12 GB 256 GB, semi curve, সেমি কার্ভের মধ্যে আপনার।
12, আচ্ছা সেমি কার্ভ তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আসলে সাউন্ড ভাই, কেউ যদি রাত্রে এটা আপনার অ্যালার্ম বাজে তো মাথা নষ্ট ভাই।
অস্থির লেভেল না? আচ্ছা আচ্ছা, Oppo Reno 12 Pro 12 GB 256 থাকবে কত আজকে?
Reno 12 Pro 12 GB 256 GB, একদম আপনার super mint condition.
Super mint কন্ডিশনে
প্রাইস থাকবে আজকে একদম ইউজ ফোন প্রাইসে মাত্র অনলি 38,500 টাকায়, 38,500 টাকায়।
অনলি 38,500 টাকা। আর সাথে তো নেকব্যান্ড ফ্রি আছে।
ফ্রি তো অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেকব্যান্ড কিন্তু ফ্রি পেয়ে যাবেন, টোটালি নেকব্যান্ড ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Oppo Reno 11 5G।
Oppo Reno 11 5G।
Oppo Reno 11 5G, 8 GB 256 GB, 8 256, আজকে প্রাইস থাকবে মাত্র অনলি 28,500 টাকায়, 28,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 8 GB 256 GB, অনলি 28,500 টাকা। আচ্ছা, Oppo Reno 11 আজকে কিন্তু অনলি 28,500 টাকা থাকবে, ফুললি ফুল অফার, ঠিক আছে? ক্যামেরা কিন্তু যথেষ্ট লেভেলের ভালো ক্যামেরা।
জি, তারপর দেখাবো Oppo F27 Pro Plus 5G, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 31,000 টাকায়, 31,000।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ আচ্ছা, Oppo F27 Pro Plus 8 128। আচ্ছা আচ্ছা, অনলি 31,000 টাকা।
এটা কিন্তু ইউজের বয়স যদি বলি 14 দিন, এটা নিয়ে আপনার পানিতে গোসল করবেন।
আচ্ছা আচ্ছা, 14 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজার বয়স একদম 14 দিন।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo Reno 6 Pro 5G, 12 GB 256 GB, 12 GB 256 GB, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, একদম সুপার ফ্রেশ, মানে এক কথায় আপনার ইনটেক কন্ডিশন বলা যায় ভাই, ইনটেক কন্ডিশন বলা যায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, Oppo Reno 6 Pro 5G কতগুলো আছে ভাই? আচ্ছা আচ্ছা, Reno 6। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ না, ইনটেক কন্ডিশন বলা যাইতেছে না?
প্রাইস থাকবে একদম মাত্র অনলি দিয়ে দেবো 25,500 টাকায়, 25,500 টাকায় Oppo Reno 6 Pro 5G।
আচ্ছা, অনলি 25,500 টাকা। আচ্ছা, Oppo Reno 6 Pro only কিন্তু 25,500 টাকা, একদম 25 করে দেন এটা ভাই, করে দেন করে দেন।
পসিবল না ভাই, একদম আপনি দেখেন, আপনি আমার প্রোডাক্ট দেখতে হবে না ভাই, আইসান দেখবেন, যদি ভালো লাগে তারপর নেবেন, তাছাড়া নেওয়ার প্রয়োজন নেই, একদম intact product, intact.
আচ্ছা আচ্ছা, 25,500 টাকা Reno 6 Pro কিন্তু curve display display fingerprint. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo Reno 5 Pro।
আচ্ছা, Reno 5 Pro কিন্তু colour আছে, কোয়ান্টিটি আছে।
Reno 5 Pro 8 GB 128 GB, 8 GB 128 GB, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, তিনটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB Oppo Reno 5 Pro, তাই না? আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল তিনটা কালার আছে না?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান 22,000 টাকা আজকে, 22,000।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত? 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা কিন্তু থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
জি,
না আরো 500 কমাই দেবেন আজকে?
এটা বেস্ট ডিভাইস দিলাম ভাই, বেস্ট।
বেস্ট ডিভাইস। আচ্ছা, Oppo Reno 5 Pro 12 GB 256 GB only কিন্তু 22,000 টাকায়, curve display, in display fingerprint, fully full offer এক কথায়।
G, তারপর দেখাবো Oppo F21s Pro, 8 GB 128 জিবি আপনার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
আচ্ছা, কালারগুলো। আচ্ছা, এস প্রো 8 128। আচ্ছা, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
তারপর দেখাবো Reno 8 5G, ওপোর 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 19,500 টাকায়, 19,500 টাকা।
আচ্ছা, Reno 8 5G 8 128। আচ্ছা আচ্ছা, অনলি 19,500 টাকা। আচ্ছা, 19,000।
তারপর দেখাবো Oppo K12X 5G, 6 GB 128 GB, price থাকবে 16,000 টাকায়, 16,000 টাকায়।
আচ্ছা, Oppo K12X 5G, 6 GB, অনলি 16,000 টাকা, 16,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার A78, Oppo A78, 8 GB 128 GB, 8 128 price থাকবে আজকে মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
A78। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A15s 5G, sorry, Oppo F23, 8 GB 256 GB, Oppo F23 5G, price থাকবে আজকে মাত্র অনলি 19,000 টাকায়, 19,000 টাকায়।
Oppo A15s না? আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB. আচ্ছা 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 আচ্ছা, অনলি 19,000 টাকা না? আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো একটা ফোন Oppo F21s Pro 5G, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F21s Pro 8 128।
এটা হলো আপনার ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ, ডিসপ্লেটা চেঞ্জ প্রোডাক্ট, সেজন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্টও কাজ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ করছে না? আচ্ছা আচ্ছা
আপনি যদি কেউ যদি চান ফ্রি আপনি ডিসপ্লে চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারো না?
সেজন্য আজকে 28,000 টাকার ফোন দিয়ে দেবো মাত্র অনলি 13,500, 13,500 টাকায়।
অনলি 13,500। আচ্ছা, অনলি 13,500 টাকা, ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A15s, 4 GB 64 GB, 4 64, price থাকবে আজকে মাত্র অনলি 8,000 টাকায়, 8,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া Oppo A15s। আচ্ছা, 4 GB 64 GB, আচ্ছা, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার 120 এক জুম ক্যামেরার সেট, 11 Ultra।
আচ্ছা আচ্ছা, Xiaomi 11X Ultra নাকি? আচ্ছা, Xiaomi 11 Ultra কিন্তু অস্থির লেভেল।
এটা কিন্তু ভাই ডুয়েল স্ক্রিন, আপনি পিছনে স্ক্রিন পাবেন, সামনে স্ক্রিন পাবেন।
আচ্ছা আচ্ছা, ডুয়েল এসে না?
একটু দেখাই দিই সবাইকে, একটু কাছ থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা, Xiaomi 11 Ultra dual. আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন।
যেমন এই ক্যামেরা গেলাম ভাইয়া, হ্যাঁ, ক্যামেরা গেলাম, এই এখান থেকে ক্যামেরা চলে আসবে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখায়। আচ্ছা আচ্ছা, এখানে ক্যামেরা চলে আসবে না?
হ্যাঁ, অস্থির মানে ভাই কি বলবো ভাই, এই যে দেখেন পিছনে কিন্তু ক্যামেরা চলে আসছে, দেখেন।
অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, দুইটা ডিভাইসই কিন্তু দুর্দান্ত ডিভাইস, ঠিক আছে? এই যে আচ্ছা আচ্ছা, পিছনে ক্যামেরা আসছে না? আচ্ছা আচ্ছা, এখানেও ক্যামেরা আছে, এই যে দেখেন।
এই দেখেন, এটা হলো ডুয়েল স্ক্রিন, সামনে স্ক্রিন পিছনে স্ক্রিন।
আচ্ছা, ডুয়েল স্ক্রিন, মানে এখানেও ক্যামেরা আছে।
আপনি পিছের থেকে দাঁড়িয়ে আপনার নিজের সেলফি তুলতে পারবেন।
এই যে দেখেন, এখন খুব ভালোভাবে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, একদম ভালোভাবে ছবি উঠতেছে, দেখেন এই যে ওয়াইড অ্যাঙ্গেল আছে, এই যে ছবি দেখাই যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
120 120 এক জুমের ক্যামেরা সেট ভাই।
মানে মানে 120 ঝুম এই সাইডেও আছে, এই সাইডেও আছে, মানে দুই সাইডে ক্যামেরা, দুই সাইডে, ঠিক আছে?
হ্যাঁ
Xiaomi আবার 120 জুম পাচ্ছেন।
জি, এটা 12 জিবি 256 জিবি ভাইয়া।
তো র্যাম রোম কত? 12 জিবি 256 জিবি। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র অনলি জান করে দিলাম 44,500, 44,500 আজকে বেস্ট প্রাইস দিলাম ভাই।
44,500। আচ্ছা, আরো 500 কমাই দেবেন নাকি আজকে? বেস্ট প্রাইস ভাই।
আপনি একটু দেখেন কন্ডিশনটা, তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 44,500 টাকা, 44।
500-1000 টাকা আপনি কম পাবেন, কিন্তু প্রোডাক্ট দেখবেন হলো আপনার সবসময় ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু 44,500 টাকা বেস্ট ডিভাইস, বেস্ট, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাও Poco F5, Poco F5 12 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
Poco F5। আচ্ছা আচ্ছা, 12 GB 256 জিবি, অনলি 28,000 টাকা। আচ্ছা, অনলি 28,000 টাকা।
তারপর দেখাবো আপনার Redmi 12 Pro 5G, Redmi 12 Pro 5, Note 12 Pro 5G, 6 GB 128 GB, price থাকবে হলো অনলি আপনার 20,500 তারপর দেখাবো আপনার নোট 12।
আচ্ছা আচ্ছা, Redmi, আচ্ছা, Redmi 12 Pro 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 GB 100, অনলি অনলি 20,500 টাকা। আচ্ছা, নোট 12।
নোট 12 আপনার 6 জিবি 64 জিবি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
8 256 প্রাইস থাকবে 17,500 টাকা। আপনার 6 64 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 14,000 টাকায়।
17,500, অনলি 14,000 টাকা।
তারপর দেখাবো Poco X3 Pro.
Poco X3 Pro,
Poco X3 Pro আপনার 6 জিবি 128 জিবি, বক্স চার্জার, এই sorry, only device.
6/128। আচ্ছা, Only device,
Only device পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকায় আপনার Poco X3, Poco X3 box সহ, Poco X3 box সহ পেয়ে যাচ্ছেন 6 জিবি 64 জিবি, অনলি 12,000 টাকায়।
বেস্ট। X3, আচ্ছা, Poco X3 box. আচ্ছা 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 আচ্ছা, অনলি 12,000 টাকা। মানে পোকো X3 আজকে অনলি 12,000।
12,000 টাকায়, 12,000।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো আপনার রেডমি কিছু বক্স কালেকশন। রেডমি আপনার নোট 10S,
আচ্ছা আচ্ছা, Redmi Note 10 এর 6/64।
6 জিবি 64 জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা, নোট 10S only কিন্তু 14,000 টাকা।
14,000 টাকায়, 14,000 টাকায়।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Huawei P30 Pro.
Huawei P30 Pro।
Huawei P30 Pro 8 GB 128 GB, Google supported, physical dual SIM.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Google support, Physical dual SIM না?
এটা হলো বক্স চার্জার ছাড়া।
আচ্ছা আচ্ছা, বক্স
বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন আজকে 21,500 টাকায়।
21,500 টাকা।
আর এই যে বক্স একদম ইনটেক কন্ডিশন, এখনো সিম ইউজ হয় নাই ভাই, এখনো সিম ইউজ হয় নাই, জাস্ট হলো আপনার র্যাপিং খোলা, র্যাপিং খোলা।
আচ্ছা আচ্ছা, বক্স না, সিম ইউজ হয় নাই। আচ্ছা আচ্ছা, র্যাপিং খোলা।
আজকে এটা প্রাইস দেবো অনলি আপনার 24,500।
কত আছে? অনলি 24,500 টাকা, 24,000 টাকা।
যান 24,000 আজকে, 24,000।
আচ্ছা, 24,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Honor 50।
Honor 50,
Honor 50 8 GB 256 GB, 8 256 price থাকবে আজকে মাত্র অনলি 26,000 টাকায়, 26,000 টাকায়।
8 GB 256 GB, অনলি 26,000 টাকা। আচ্ছা, Honor 50 only কিন্তু 26,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো Realme 11 Pro Plus 5G।
আচ্ছা, Realme 11 Pro Plus 5G।
Realme 11 Pro Plus 5G 8 GB 128 GB, sorry 8 256, 200 megapixel camera, 8 GB 256 GB 200 megapixel camera সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান 28,000 টাকায়, 28,000 টাকায় আজকে।
আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, 8 GB, আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB, হ্যাঁ, মাত্র অনলি 28,000 টাকা। আচ্ছা, অনলি 28,000 টাকা না? আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার Realme 12 Plus।
আচ্ছা, Realme 12 Plus,
Realme 12 Plus 8 GB 256 GB, 8 256 price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার 26,500 টাকায়, 26,500।
8 GB 256 GB, 26,500। না, 26 করে দেবেন আজকে।
না ভাই, 26,000, একদম ফ্রেশ কন্ডিশন, যান দিয়ে দিলাম।
দেন দেন দেয়া দেন, 26 দিয়ে দেন। আচ্ছা, 26,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো GT Master Edition, Realme GT Master Edition আপনার 6 GB 128 GB signature addition, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 16,500, 16,500 টাকায় offer price, offer.
GT Master Edition. আচ্ছা আচ্ছা, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি 16,500 টাকা। আচ্ছা, GT master offer price only 16,500 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার Samsung S21 Ultra।
Samsung S21 Ultra.
S21 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB, দুইটা ডিভাইসই পাবেন, একদম অফার প্রাইস থাকবে আজকে 41,500 টাকায়, 41,500 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আছে? অনলি কত? 41,500 অফার প্রাইস, তাই না? 41,500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোন?
তারপর দেখাবো আপনার S20 Ultra।
S20 Ultra.
Samsung S20 Ultra 12 GB 128 GB 101 zoom camera phone পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 33,500, 33,500 টাকায়।
আচ্ছা, Samsung 12 GB. আচ্ছা আচ্ছা, অনলি 33,500। আচ্ছা, অনলি 33,500 টাকা। আচ্ছা, এরপরে S21 Plus.
তারপর দেখাবো S21 Plus।
Samsung S21 Plus 8 GB 256 GB, 8 GB 128 GB.
আচ্ছা, 8 GB. আচ্ছা, দুইটা আছে না?
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি যে আমরা 31,500 কে দিলাম 8 128, আর 256 থাকবে 32,000 টাকা।
অনলি কত? অনলি এক। আচ্ছা, 32,000 টাকা না? আচ্ছা, 32,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখাবো আপনার S21, Samsung S21 8 GB 256 GB.
S21। আচ্ছা, 8 GB 256 GB.
আপনার দেখে শুনে নিতে পারবেন, দুই তিনটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, S21। আচ্ছা, থাকবে কত আজকে S21?
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি 27,000 টাকায়, 27,000 টাকায়,
অনলি 27,000 টাকা। আচ্ছা, S21 only কিন্তু 27,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Super fresh condition.
super Fresh condition আছে। S21 only কিন্তু 27,000 টাকা। আর কন্ডিশন আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে আর কি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার S22, Samsung S22 আপনার 8 জিবি 256 জিবি, একদম আনটাচ ডিভাইস, fresh condition, untouch device.
স্যামসাং S22। আচ্ছা, Samsung S22। আচ্ছা, একদম fresh, একদম fresh,
Price থাকবে আজকে মাত্র অনলি 35,500 টাকায়, 35,500 টাকায়।
অনলি 35,500, 35,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার S22 আপনার বক্স সহ 8 GB 128 GB বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 36,500, 36,500 টাকায় S22।
S22 box. আচ্ছা, আর 100। আচ্ছা, অনলি 36,500 টাকা। আচ্ছা, 36,500 টাকা S22। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো এটা S22 একটু হেভি ইউজড, মানে Customer হাতের সেট।
S22। আচ্ছা, S22 থাকবে কত আজকে?
আজকে কাস্টমার হাতের সেট দিয়ে দিব আজকে যান 27,000 টাকায়, 27,000 টাকা আজকে।
27,000। আচ্ছা, S22 only কিন্তু 27,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো S20 5G, Samsung S20 5G 12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 22,000 টাকায়, 22,000 টাকায়।
S20 5G। আচ্ছা, 12 অনলি 22,000 টাকা। আচ্ছা, অনলি কিন্তু 22,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
তারপর দেখাবো Samsung Note 10, Samsung Note 10 12 GB 256 GB, 12 256 প্রাইস থাকবে আজকে 28,000 টাকায়, 28,000 টাকায়।
আচ্ছা, Samsung Note 10। আচ্ছা, Samsung Note 10 12 GB 256। আচ্ছা, 12 জিবি 256 জিবি, অনলি 28,000 টাকা। স্যামসাং নোট 10 অনলি কিন্তু 28,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung S10, Samsung S10 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 18,500, 18,500 টাকায়।
Samsung S10। আচ্ছা, 8 GB 100, অনলি 18,500। স্যামসাং S10 only কিন্তু 18,500 টাকা।
তারপর দেখাবো Samsung S10 Plus, Samsung S10 Plus 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব 23,000 টাকায়, 23,000 টাকায়।
আচ্ছা, S10 Plus। আচ্ছা, অনলি কত? 23,000 টাকা। S10 plus অনলি 23,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung 82, 82 Quantum 2 6 GB 128 GB, 6 128 price দেবো আজকে মাত্র অনলি আপনার 21,000 টাকায়, 21,000 টাকায়।
Samsung 82। আচ্ছা, 6 GB 128 GB, মাত্র অনলি 21,000 টাকা। আর স্যামসাং 82 অনলি কিন্তু 21,000 টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা, স্যামসাং M55 8 GB 8 128, অনলি 28,000 টাকা।
তারপর দেখাবো স্যামসাং M55, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
আচ্ছা, অনলি 28,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Samsung A13, Samsung A13 6 GB 128 GB, price থাকবে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
Samsung A13। আচ্ছা, 6 জিবি 128 GB, মাত্র 11,000 টাকা। A13 না, অনলি 11,000 টাকা।
তারপর দেখাবো স্যামসাং আপনার A14 5G, 4 GB 64 GB, price থাকবে 11,500 টাকায়, 11,500।
A14 5G 4 64। আচ্ছা, 11,500। আচ্ছা, স্যামসাং A14 only 11,500 টাকায়। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Samsung A53, A53 6 GB 128 GB single SIM variant, single SIM variant, price থাকবে আজকে মাত্র অনলি আপনার 20,000 টাকায়, 20,000 টাকায়।
Samsung A53। আচ্ছা, 6 জিবি 100। আচ্ছা, অনলি কত? 20,000 টাকা। আচ্ছা, A53 only 20,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Samsung M34,
Samsung M34 5G। আচ্ছা
M34 5G, 6000 mAh battery, 6 GB 128 GB, price থাকবে 15,500, 15,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 15,500। আচ্ছা, 15,500 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো Sony M12, এই সরি Samsung M12, Samsung M12, 6000 mAh battery, 4 64, 6 128, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Sony M12, Samsung M12। আচ্ছা আচ্ছা, 6000 mAh battery. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
4 64 প্রাইস থাকবে 11,000 টাকায়, 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে 12,500 টাকায়।
11,000, 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Google Pixel 7 Pro, Pixel 7 Pro, 12 GB 256 GB, 12 GB 128 GB, দুইটা ভেরিয়েন্টই পাবেন।
আচ্ছা আচ্ছা, Google Pixel 7 Pro, 12 GB 256। আচ্ছা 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 আচ্ছা,
12 128 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 41,000 টাকায়, 12 জিবি 256 জিবি।
41,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর আপনার 12 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 40,500।
40,500 টাকা না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
তারপর দেখাবো আপনার Pixel 6 Pro, Pixel 6 Pro, 12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 32,500 টাকায়, 32,500।
Pixel 6 Pro। আচ্ছা, মাত্র 32,500। আচ্ছা, মাত্র 32,500 টাকা কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Pixel 6, Google Pixel 6, আপনার 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে অনলি আপনি দিয়ে দিব আজকে যান আপনার 24,000 করে দিলাম, 24,000 টাকায়।
Pixel 6। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, অনলি কত? 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা। এরপরে Pixel 7।
তারপর দেখো Pixel 7, Pixel 7, 8 GB 128 GB, 8 128 price থাকবে আজকে মাত্র অনলি 32,000 টাকায়, 32,000 টাকায়।
আচ্ছা, 8 GB 128 GB, অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা। এরপরে
তারপর দেখো Pixel 7a, Pixel 7a, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 30,000 টাকায়, 30,000 টাকায়।
7a। আচ্ছা, অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা। এরপরে Pixel 5a 5G।
তারপর দেখো Pixel 5a 5G, 5a 5G, 6 GB 128 GB, price থাকবে 18,500 টাকায়।
আচ্ছা, 18,500।
তারপর দেখো Pixel 5, Pixel 5 আপনার 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 19,000 টাকায়, 19,000 টাকায়।
Pixel 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা। এরপরে?
তারপর কিছু ডিভাইস আছে, বক্স ডিভাইস দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, S20 FE 5G, 8 128।
S20 FE 5G, Samsung S20 FE 5G, box সহ 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 21,500, 21,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 21,500। আচ্ছা, S20 FE only 21,500 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Nothing one, Nothing one, 12 GB 256 GB, প্রাইস থাকবে 30,500, 30,500।
Nothing one. আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,500। আচ্ছা, নাথিং ওয়ান অনলি 30,500 টাকায় বক্স।
তারপর দেখাবো S21 FE, Samsung S21 FE, 8 256, 8 128, দুইটা ভেরিয়েন্টই পাবেন।
S21 FE। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
8 128-এর প্রাইস থাকবে আজকে 27,500, 8 256 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 28,500,
আচ্ছা, 27,500, 28,500 টাকা না? আচ্ছা, 27,500 আর 28,000। আচ্ছা, একটা জিনিস খেয়াল করছেন, Samsung S21 FE box device কিন্তু 27,500 টাকা।
28,500।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো A34, 8 128, price থাকবে আজকে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
A34, 8 128, 24,000 টাকা। আচ্ছা, Samsung A34 lime colour না কি কালার বলে এটা?
হ্যাঁ, Lemon colour.
Lemon colour. আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A33 5G, 8 128।
তারপর দেখাবো A33 5G, Samsung A33 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা বক্স সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা, বক্স ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo V23 5G, 8 128।
তারপর দেখাবো Vivo V23 5G, Vivo 23 5G, 8 GB 128 GB, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 23,000 টাকায়, 23,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 23,000 টাকা, 23,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখো V23e 5G,
আচ্ছা আচ্ছা, Vivo V23 5G 8 128।
8 GB 128 GB, স্লিমের মধ্যে দুইটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম স্লিম,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 19,500, 19,500 টাকায়।
অনলি 19,500 টাকা। আচ্ছা, 19,500 টাকা। এরপরে
তারপর দেখাবো হলো আপনার Vivo iQOO Neo 7 Pro, iQOO Neo 7 Pro, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1 processor, price থাকবে মাত্র অনলি 28,500, 28,500।
আচ্ছা আচ্ছা, Vivo iQOO Neo 7 Pro। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1 processor, only 28,500 টাকা, 28,500 টাকা।
তারপর দেখাবো Vivo Y200e 5G, 8 GB 128 GB, একদম full fresh condition, price থাকবে 21,500, 21,500 টাকায়।
Y200e 5G 8 128, full fresh condition, only 21,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y100a, Vivo Y100a, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 18,500, 18,500।
Y100a, অনলি 18,500, 18,500। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো iQOO Z5, iQOO Z5, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 17,000 টাকায়, 17,000 টাকায়।
iQOO Z5। আচ্ছা, অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা iQOO Z5। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Vivo Y27, Vivo Y27, 6 GB 128 GB, price থাকবে 13,500 টাকায়, 13,500।
আচ্ছা, Vivo Y27 6 128, 13,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y56,
Vivo Y56 8 128।
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 15,500 টাকায়, 15,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,500। আচ্ছা, 15,500 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y28 5G, 4 GB 128 GB, 6 GB 128 GB, 4 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 12,000 টাকায়, আর 6 128-এর প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়।
Y28 5G। আচ্ছা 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 আচ্ছা, কেমন? অনলি 12,000 টাকা, 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Vivo V20, Vivo V20, display change, হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ, প্রাইস থাকবে মাত্র 14,500, 14,500।
আচ্ছা, Vivo V20। আচ্ছা আচ্ছা, display না থাকবে কত? 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y73, 8 GB 128 GB, price থাকবে 15,000 টাকায়, 15,000 টাকায়।
Y73 8 128, 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo X50, Vivo X50, 8 GB 256 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
আচ্ছা, Vivo X50 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র অনলি 17,500 টাকায়, 17,500।
Sony Xperia 5 Mark 3। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 17,500। এক্সপিরিয়া 5 অনলি 17,500 টাকা।
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 2, 5 Mark 2, 8 GB 128 GB, আজকে থাকবে আপনার অফার প্রাইসে মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায় 5 Mark 2 Sony.
Sony Xperia 5 Mark 2। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা, অনলি 15, 5 Mark 2 Only 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Sony 10 Mark 3, 10 Mark 3, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 13,500 টাকায়, 13,500 টাকায়।
10 Mark 3, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি 13,500 টাকা, 13,500 টাকা। এরপরে 10 Mark 4।
তারপর দেখাবো 10 Mark 4, 10 Mark 4, 6 GB 128 GB, 5000 mAh battery, eSIM supported, price থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 6 GB 5000 mAh battery, eSIM supported না, মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 2, 10 Mark 2, 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 11,500, 11,500 টাকায়।
Sony Xperia 10 Mark 2, 4 GB 64 GB, অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার OnePlus Nord 2T, OnePlus Nord 2T 8 GB 128 GB, in display fingerprint সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 22,000 টাকায়, 22,000 টাকায়।
OnePlus Nord 2T 8 GB আচ্ছা, অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা OnePlus Nord 2T।
তারপর দেখো OnePlus Nord CE 2,
আর OnePlus কিন্তু এগুলো কোনো গ্রিন লাইন আসবে না, ঠিক আছে?
নাই, নর্ডে কোনো গ্রিলের ইস্যু নেই ভাইয়া।
আমরা এখন ধারাবাহিকভাবে বলতেছি অনেক প্রোডাক্ট আছে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট, যদি ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনার আসল পছন্দের প্রোডাক্টটা মিস করবেন।
জি,
ধৈর্য সহকারে দেখেন, আমরা কিন্তু শর্টকাট করে আর কি যত শর্ট টাইমে করা যায়। হ্যাঁ, তো থাকবে কত আজকে এটা?
আজকে এটা প্রাইস দেবো মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
অনলি 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখাবো OnePlus Nord CE 3 Lite, Nord CE 3 Lite 8 GB 256 GB, 8 128, 8 GB 128 GB, মাত্র 18,500, 18,500।
OnePlus Nord C3 Lite কত থাকবে আজকে? কত আজকে? 18,500।
দেখাবো OnePlus 7 Pro, OnePlus 7 Pro 8 GB 256 GB, 8 GB 256 GB, pop up selfie সহ।
OnePlus 7 Pro ভাই 8 GB 256 GB, pop up selfie সহ।
আর এটা OnePlus সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন।
অস্থির। থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকা।
জাস্ট এটা ডিসপ্লেতে কিছু আপনার লাল শেড পড়ছে, রেড কালার কিছু শেড পড়ছে, কিন্তু গ্রিন লাইন না, শেড পড়ছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া সব ওকে। আচ্ছা আচ্ছা, OnePlus 7 Pro আজকে।
তাছাড়া অল ওভার 8 GB 256 GB OnePlus 7 Pro dual SIM মাত্র 18,000 টাকায়,
আচ্ছা, OnePlus 7 Pro 8 GB 256 GB pop up camera সহ অনলি 18,000, ফুললি ফুল অফারে।
18,500, যান 18,000 টাকা করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপর দেখবো Aquos R6, Aquos R6 12 GB 128 GB, Snapdragon 888 processor.
Aquos R6 12 GB 128 GB থাকবে কত আজকে?
আজকে থাকবে আপনার যেটার মধ্যে একটু ডট শেডও থাকবে ডিসপ্লে, ওটা প্রাইস থাকবে 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর হলো আপনার যেটা ফ্রেশ ডিসপ্লে, ওটা প্রাইস থাকবে মাত্র 18,500,
আচ্ছা, ডটটা অনলি 16,500।
16,500, 18,500,
আচ্ছা, Aquos R6 আজকে কিন্তু ফুললি ফুল অফারে। Aquos R6 12 GB 128 GB only 16,500 টাকা, ফুললি ফুল অফারে।
16,500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos R7, Aquos R7 12 GB 256 GB, SIM supported.
Aquos R7 12 GB, আচ্ছা সিম সাপোর্টেড তাই না?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 21,000 টাকায়, 21,000 টাকায় Aquos R7।
অনলি 21,000 টাকা, 21,000 টাকা Aquos R7। আচ্ছা, 21,000 টাকা Aquos R7। এরপরে Aquos Sense 7 Plus।
তারপর দেখো Aquos Sense 7 Plus, 6 GB 128 GB, in display fingerprint সহ, ই সিম সাপোর্টেড।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ই সিম সাপোর্টেড না?
প্রাইস থাকবে মাত্র অনলি 16,500, 16,500।
অনলি 16,500।
তারপর দেখো Aquos Sense 6, Sense 6 4 GB 64 GB, in display fingerprint সহ, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 12,000 টাকায়, 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, Aquos Sense 6। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে 12,000 টাকা। আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে ভাইয়া
তো এই ছিল আজকে কালেকশন ভাইয়া। নেক্সট টাইম ইনশাআল্লাহ আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।